দুজনের রিয়েলিটি শোতে পার্টিসিপেন্ট করে কথা অগ্নি, জুনি ও অঙ্কিত। কথা অগ্নি ঝগড়া করতে থাকে, একজন বলে লাইট এখানে হবে, আরেকজন বলে চিজ হবে না। যা দেখে ছোটকা ভাবে এদের হুটহাট ঝগড়া কখনোই শেষ হবে না। তখন জুনি অঙ্কিতকে বলে আমরা কিন্তু নাম দিচ্ছি। এটা শুনে ছোটকা মনে মনে ভাবে তাহলে এদের মিল হয়ে গেছে, এখন শুধু কথা অগ্নিকে মিলে দিতে এরাই কাজ করবে। মিস্টার রায় বলে দেন আমাদের রিয়েলিটি শোতের প্রধান পার্টিসিপেন্ট হলো কথা আর এবি। কিন্তু অগ্নিকে বলে কথা আমি কিছুতেই পার্টিসিপেন্ট করব না। কিন্তু মিস্টার রায় যখন বলে তখন কথা রাজি হয়ে যায়। তাদের টাস্ক দেওয়া হয় রাস্তায় তাদের জিনিস বিক্রি করতে হবে, যে কাজ তাড়াতাড়ি শেষ করতে পারবে সেই উইনার। অগ্নি কথাকে বলে তুই তো এটাই চেয়েছিলি, আমি সারা জীবন তোর সাথে গাছের সেবা করি, আজকে আমাকে দিয়ে সেটাও করিয়ে নিলি, এবার তো তুই খুশি। অন্যদিকে জুনি অঙ্কিতকে বলা হয় সেলাইয়ের কাজ করার কথা। সকলে ছুটে এসে টুকিটাকি সেলাই করতে থাকে। দূর থেকে জুনিকে দেখতে থাকে অঙ্কিত, মনে মনে ভাবে আমাদের সম্পর্কটা ধীরে ধীরে বন্ধুত্ব থেকে বেশি কিছু হতে যাচ্ছে। কথা ও অগ্নি গাছ বিক্রি করে, তখন কথা বলে গাছ আমাদের কত উপকারে আসে, আমার সাথে না হয় বন্ধুত্বের খাতিরে একদিন গাছের সেবা করলেন। আর মনে মনে ভাবে আমাদের সম্পর্কটা কি বন্ধুত্বের থেকে কখনো বেশি কিছু হবে না। অন্যদিকে চিত্রা ভাবে অনেকবার বেড়ে গেছে কথা, কিন্তু আমাকেই কিছু একটা করতে হবে, নয়তো সবকিছু হাতের বাইরে চলে যাবে। চিত্রা নতুন করে প্ল্যান সাজাতে থাকে কথাকে জব্দ করার জন্য, কিন্তু কথাই চিত্রার ফাঁদে চিত্রাকেই ফেলে জব্দ করে। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন চিত্রার ফাঁদে চিত্রাকেই ফেলে জব্দ করে কথা? কমেন্টে জানাও।